হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস আশা করি ভালো আছেন। তো ফ্রেন্ডস, যেটা নিয়ে অনেক কনফিউশন আছে সেটা হচ্ছে মেটামাস্ককে কী করে সোয়াইপ করবো ওজোন ওয়ান থেকে ওজোন টুতে। এটা আমি রেকর্ড করতে পারিনি, কারণ কিছু সিকিউরিটি পারপাসে রেকর্ড করতে পারিনি, যার জন্য আমি স্ক্রিনশট দিয়ে করলাম। এটা একটা ড্যামি অ্যাকাউন্ট যেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সর্বপ্রথমে মেটামাস্ক যখন ডাউনলোড করবেন, এটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে ওয়ানে ছিল, তাদের ওয়ানে টোকেন পকেটে অ্যাকাউন্ট আছে, টোকেন পকেট থেকে তারা মেটামাস্কে কী করে সোয়াইপ করবে অ্যাকাউন্ট তৈরি করে, ওকে, তাদের জন্য। সর্বপ্রথম যখন মেটামাস্ক ডাউনলোড করে অন করবেন না, তখন গেট স্টার্টেড বলে একটা অপশন আসবে। এখানে ক্লিক করার পর দুই নম্বরে দেখুন স্ক্রিনশট দেখা আছে যে ইম্পোর্ট একটা অপশন পাবেন আর একটা ক্রিয়েট এ নিউ ওয়ালেট। তো আপনাকে ইম্পোর্টে ক্লিক করতে হবে, রাইট? ইম্পোর্টে যখন ক্লিক করবেন না, তখন তিন নম্বর অপশন দেখুন এরকম টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট আসবে। চার নম্বরে এরকম এই এগ্রি করার একটা অপশন আসবে, এই এগ্রি করে টিক করে এগ্রি করতে হবে। পাঁচ নম্বরে আপনাকে আবার একটা এগ্রি আসবে, তারপরে আপনাকে এই যে অ্যারো চিহ্নটা এখানে ক্লিক করতে হবে, অথবা এটাকে স্ক্রল করে উপরে টানতে হবে। টানলেই কিন্তু এই জায়গাটা আপনার ইসে হয়ে যাবে, মানে হাইলাইট হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করলেই আপনার কাছে ছয় নম্বরের ফেজের যেরকম দেখাচ্ছে স্ক্রিনশটটা এরকম চলে আসবে। তো আপনাকে করতে হবে কি, আপনার যে টোকেন পকেটে আপনি যে টু পয়েন্ট জিরো আইডি করেছেন, সেই টু পয়েন্ট জিরোর যে আইডিটাতে সোয়াইপ করতে চান, মানে টু পয়েন্ট জিরো যে আইডিটা, সেই আইডিটার যে বারোটা ফেজ আছে, সেই বারোটা ফেজ আপনাকে এখানে লিখতে হবে, বা আপনি কপি করে এখানে পেস্ট করতে পারেন। দেখুন এই যে এখানটায় কপি করে এখানে পেস্ট করে দিলেন, তারপরে এখানে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিয়ে আপনাকে করতে হবে। যেমন আমি দেখুন সাত নম্বর স্ক্রিনশট দিয়েছি, এখানে আমার বারোটা ফেজ দিয়ে দিয়েছি। এখানে পাসওয়ার্ড দিয়ে আমি ইম্পোর্টে যখন ক্লিক করব, তখন আট নম্বর ফেজের মতো দেখুন স্ক্রিনশট এরকম আসবে, এরকম অটোমেটিকলি চেক সিকিউরিটি। তো আপনি এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করে দিতে হবে আট নম্বরে। নো থ্যাঙ্কসে ক্লিক করার পর নয় নম্বর নয় নম্বরের মতো স্ক্রিনশট একটা আসবে। তখন এখানে দেখুন নিচে no thanks take a tour, no থ্যাঙ্কসে click করতে হবে। দশ নম্বরে যখন চলে আসুন এনেবেল, এখানে এরকম একটা অপশন আসবে, এনেবেলে ক্লিক করে দিতে হবে। এগারো নম্বরে আবার এনেবেল যখন ক্লিক করবেন তখন এই বারো নম্বরের মতো এরকম একটা স্ক্রিনশট চলে আসবে, দেখুন এরকম। এবার এখানে তো আপনার ইথেরিয়াম লেখা আছে না, আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওপরে, একদম ওপরে দেখুন এখানটায় লেখা আছে যেটা ইথেরিয়াম মেন নেটওয়ার্ক, আপনাকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে অ্যাড নেটওয়ার্ক, দেখুন নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নেটওয়ার্ক, এই অ্যাড নেটওয়ার্কে ক্লিক করতে হবে। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চোদ্দো নম্বরে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, চোদ্দো নম্বরের স্ক্রিনশটটা, সেই স্ক্রিনশটের এরকম একটা ফেজ আসবে, পপুলার আর কাস্টম নেটওয়ার্কে। এই কাস্টম নেটওয়ার্কে যখন ক্লিক করবেন আপনার পনেরো নম্বরের মধ্যে এরকম একটা ফর্ম চলে আসবে। এইবার এখানে আপনার দরকার পড়বে হচ্ছে ফেস। এই আরপিসিগুলো আপনার মোবাইলে নিয়ে নিতে হবে। হ্যাঁ, আরপিসি প্রথমে আপনাকে টু পয়েন্ট জিরো আরপিসি নিতে হবে। নেটওয়ার্ক নেমে লিখে দেবেন, এখানে আমি একটু ভুল টাইপ করেছি, Ozone main net two point zero R P C paste করে দেবেন, আরপিসি চেন আইডি লিখে দেবেন, symbol Ozone two point zero আর explorer ozone scan dot ORG. এটা টু পয়েন্ট জিরোটা নতুনটা। এটা দিয়ে আপনাকে যখনই অ্যাড করবেন, অ্যাড করার পর আপনাকে সতেরো নম্বরের মতো সুইচ নেটওয়ার্ক বলে একটা অপশন আসবে। সেই সুইচ নেটওয়ার্কে যখন ক্লিক করতে হবে আপনাকে, সুইচ নেটওয়ার্কে ক্লিক করার পর আঠেরো নম্বরের মতো অপশন আসবে কনফার্ম। কনফার্ম করে দেওয়া দেওয়া হয়ে গেলে তারপরে আসবে গট it, উনিশ নম্বরের মতো। গট it দিলে কুড়ি নম্বরে এরকম একটা অপশন আসবে। এখানে জাস্ট আপনি কিছু করবেন, এখানে আপনি যে ব্যাক আছে ব্যাক বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার টু পয়েন্ট জিরো ওয়ালেট কিন্তু রেডি হয়ে যাবে। এই যখন টু পয়েন্ট জিরো ওয়ালেটটা রেডি হয়ে যাবে, বাট এটা কিন্তু আপনাকে শুধু ওয়ালেট রেডি হলো, এটা কিন্তু অ্যাক্টিভেট থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার সোয়াইপ হলে হবে না। মানে আপনি টোকেন পকেটে টু পয়েন্ট জিরো অ্যাক্টিভেট করেছেন, সেটা এখানে ইম্পোর্ট করছেন, বা এখানেও নতুন তৈরি করে আপনি টু পয়েন্ট জিরো আইডিটা অ্যাক্টিভেট করতে হবে আগে, ঠিক আছে? তো এটা মানে অ্যাক্টিভেট করা ছিল আগে, সেটাই আমি ইম্পোর্ট করলাম এখানে। ওকে, এবার যে করতে হবে আপনাকে আবার উপরে এখানে ওজন মেননেট টু পয়েন্ট জিরো দেখাবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে আবার এরকম অ্যাড নেটওয়ার্কের অপশন আসবে, বাইশ নম্বর। অ্যাড নেটওয়ার্ক করে আবার সেই ফর্ম আসবে আপনাকে, যে ফর্মে আপনাকে কাস্টম নেটওয়ার্কে ক্লিক করতে হবে। কাস্টম নেটওয়ার্কে ক্লিক করার পর আপনাকে আবার এই ফর্মটা, এবার আপনাকে আরপিসি ওয়ান, যেটা আমাদের ওয়ান ছিল না, পুরনো চেন আইডি যেগুলো, সেগুলো দিয়ে ফিল আপ করতে হবে। দেখুন আমি পুরনো চেন ওজন, শুধু ওজন লিখে দিয়েছি, নেটওয়ার্ক নেম, পুরনো R P C ozone chain dot ozone scan dot com, পুরনো চেন আইডি এগারো একত্রিশ, আর সিম্বল ওজন দিয়ে নিচে আর একটা আছে যেটা ওই স্ক্যানারটা, ওটা দিয়ে আপনাকে যখন নিচে কনফার্ম করবেন, ডান করবেন, ডান করার পর আপনাকে আবার সুইচ নেটওয়ার্ক এরকম অপশন আসবে। সুইচ নেটওয়ার্কের পর আপনাকে আবার কনফার্মে আসবে। কনফার্ম করার পর আপনাকে এই রকম ফেজ আসবে, যেটা ওয়ানের চেন আইডি অ্যাড হয়ে গেল। দেখুন ওয়ান, আগে তো টু করেছিলেন, এবার ওয়ান। এবার এই ওয়ানে আপনাকে এই ওজন যে রিসিভ জিরো, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম অপশন পাবেন, রিসিভ, সেন্ড রিসিভ, একটু নিচের দিকে আসবেন, সেন্ড রিসিভড বারকোড আসবে। আপনাকে এটা কপি করে আপনাকে এই কপিতে এই অ্যাড্রেসে আপনাকে পাঠাতে হবে ওজন। কোথায় ওজন? তো আপনাকে এই অ্যাড্রেসটা কপি করে আপনাকে ওজন আপনার ওয়ান পুরনো কয়েন যেখানে আছে টোকন পকেটে বা যেখানেই থাকুক না কেন, সেখান থেকে এই অ্যাড্রেসে আপনাকে কয়েন পাঠাতে হবে। ওকে, ওয়ান মিনিমাম পাঠাবেন, ওয়ানের সাথে আপনাকে আরও গ্যাস ফি সাথে দিতে হবে, ওয়ান পয়েন্ট ওয়ান দিতে পারেন বা ম্যাক্সিমাম আপনি টু থ্রি ফোর যা রাখতে রাখতে পারেন। ওকে, যখনই আপনি কাছে এখানে কয়েন চলে যাবে, আমি এখানে কয়েন এখানে আনিনি, ডেমো দেখানোর জন্য ইউজ করেছি। এখানে যখনই কয়েন আপনার রিসিভ হয়ে যাবে, তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে যে ডিসকভার, এটা কিন্তু ওয়ান, সবসময় এখানে ওয়ান চেন থাকবে এখানে, ঠিক আছে? তো এইখানে আপনাকে ডিসকভারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এই বাইশ নম্বর মতো ফেজ আসবে। এই সার্চে আপনাকে লিখতে হবে হচ্ছে মাইগ্রেট কী লিখবেন দেখুন, migrate dot ozone scan dot ORG. আপনাকে এখানে লিখে এখানে টাইপ করে আপনাকে কিবোর্ড থেকে সার্চে সার্চ করলেই আপনার এরকম একটা পেজ ওপেন হবে তেত্রিশ নম্বরের মতো, যেখানে migrate ozone scan dot com. আর এটা পেজ আসার পর আপনাকে এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলেই আপনাকে এরকম কনফার্মেশন চাবে কানেক্ট করার জন্য। যখনই কানেক্ট করে দেবেন আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে পঁয়ত্রিশ নম্বরের মতো। ওকে, এবার এইখানে দেখুন ওজোন ব্রিজ বলে লেখা আছে, রিফ্রেশ, আর এখানে ওয়ালেটটা দেখাবে আপনার। আপনাকে সিম্পল যেটা করতে হবে, এই ব্রিজে গেলে একবার ক্লিক করতে হবে। ক্লিক করে সঙ্গে সঙ্গে ছত্রিশ নম্বরের মধ্যে এখানে একটা না ট্রানজ্যাকশন ঘুরতে থাকবে। ঘুরতে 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 আপনার এই একটা কনফার্মেশন অপশান আসবে। কীরকম কনফার্ম, এই যেরকম যেরকম কানেক্ট অপশান আসছে না, এরকম একটা কনফার্ম একটা অপশান আসবে। কনফার্ম করে দিলেই কিন্তু আপনার এখানে সাকসেসফুল দেখাবে। ওকে, সাকসেসফুল। এখানে যখন এরর দেখাচ্ছে তখন এটা সাকসেসফুল দেখাবে। কী করতে হবে, ব্রিজে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কাছে একটা কনফার্ম অপশান আসবে। কনফার্ম করে দিলে কিন্তু আপনার সোয়াইপিং যখন সাকসেস দেখাবে, সোয়াইপিং কমপ্লিট। আর সেই ট্রানজ্যাকশনটা আপনি এই নিচে এই নিচে আপনাকে শো করবে। আপনি রিফ্রেশ করলে একটু নিচে আসবেন, দেখবেন আপনাকে ওখানে ট্রানজ্যাকশনটা শো করবে যে আপনি সোয়াইপ করেছেন, ওটা পেন্ডিং আছে, এটা কিছুক্ষণের মধ্যে সাকসেস হয়ে যাবে। ওকে, তো একদম সিম্পল ইজি আছে, কোনো কমপ্লিকেটেড নয়। আমি স্টেপ বাই স্টেপটা দেখানোর চেষ্টা করলাম আপনাদের কাছে যে কি স্ক্রিনশটটা দেখে দেখে ধীরে ধীরে করবেন, আপনি ইজিলি আপনি সোয়াইপ করতে পারবেন। এবার কেউ যদি বলে যে আমার কাছে আমি দশটা অ্যাকাউন্টে করতে চাই বা পাঁচটায় আমি নতুন অ্যাকাউন্ট নিব, সেটার মধ্যে আমি সোয়াইপ করতে চাই, তাহলে সিম্পল আপনি কী করবেন আমি বলে দিই আপনাকে। আপনি যখন টু পয়েন্ট জিরো অ্যাড করবেন না, টু পয়েন্ট জিরোটা অ্যাড আমি দেখা দিচ্ছি, two point zero two point zero two point zero, হ্যাঁ এই যে টু পয়েন্ট জিরো অ্যাড নেটওয়ার্কটা অ্যাড হলো, টু পয়েন্ট জিরো অ্যাড হলো, টু পয়েন্ট জিরো অ্যাড হলো, এ টু পয়েন্ট জিরো এখানে অ্যাড হয়ে গেলো। Okay, two point zero simple এখানে যখন এই যে অ্যাড করার জন্য এখানে প্রথমটা একটা অ্যাড করলেন, একটা অ্যাকাউন্ট, আপনি আরও একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারছেন টু পয়েন্ট জিরোর, তাহলে দুইবার সোয়াইপ করতে পারবেন দুটো থেকে। তাহলে আপনাকে এই অ্যাড নেটওয়ার্কে ক্লিক করলে না ওখানে একটা ইসে অপশন হবে, সরি আপনাকে ক্লিক করতে হবে এই যে এইখানটায়, এই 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 এখানটায়, এখানে ক্লিক করলে আপনি ওখানে অ্যাড অ্যাকাউন্ট পাবেন option, add account. Add account করলেই আপনার দ্বিতীয় অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আরেকটা অ্যাকাউন্ট করবে, আরেকটা ক্লিক করবে, তৃতীয় অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আপনি এই তিনটে অ্যাকাউন্টে তিনটে তিনবার সোয়াইপ করতে পারবেন। তো আপনি যার যার ম্যাক্সিমাম একটা আইডি আছে তারা এই প্রসেসটা ফলো করুন, আগে একটা দিয়ে স্টার্ট করুন, তারপরে প্রয়োজনে আমি আবার নতুন করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটা হেল্পফুল হবে সবার জন্য। তো অনেকদিনই এটা ছিল কি সবাই সোয়াইপ করতে পারছে না, তো কেমন লাগলো ভিডিওটা সবার সাথে শেয়ার করুন আর সবাইকে সোয়াইপ করতে সাহায্য করুন। Thank you so much.